ফ্লুসির সময় 2026-এ যে ফ্লুসির যে স্রোত চলছে, এই স্রোতে আমাদের বাঙালি ভাইদের জন্য আমার কিছু কমন প্রশ্ন, যে আমাদের যে সকল বাঙালি ভাইয়েরা আছে যারা Alimentari আছে, যাদের ইটালিতে অনেক রেস্টুরেন্ট আছে, আমাদের বাঙালি ভাইদের, আমাদের কায়াসোতে অনেক রেস্টুরেন্ট আছে, এরকম বাঙালি ভাইয়েরা অনেক সেক্টর নিয়ে কাজ করছে। তো এইবার মানে B2020 যেই ব্যাপারটা, হ্যাঁ, নন স্টাজনালে যে ব্যাপারটা আছে, বাঙালি ভাইয়েরা যারা ব্যবসা করতেছে B2020-তে, তাদের মানে তারা কি টাইপের আবেদনগুলো করতে পারছে বা কারা কারা করতে পারছে, এই ব্যাপারে একটু বিস্তারিত বলেন।
নন stagionale। ভালো কথা। না, সত্যি কথা, এটা একটা ভালো সুযোগ, কিন্তু সুযোগের পাশাপাশি একটা চিন্তারও বিষয়। কারণ আসলে আমাদের বাংলাদেশিদের একটা বড় অংশ তো কন্ট্রিবিউটি পেমেন্টের ক্ষেত্রে, ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রে বেশ পেছানো থাকি।
হুম হুম এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
তো এখন তো আবেদনের প্রথম শর্ত হচ্ছে দুর্গ। ওকে, তো প্রথমে তুমি কোনোভাবে পাশ কাটিয়ে রিকেস্তা দিয়ে আবেদন করতে পারছো, কিন্তু যেহেতু এটা ম্যাজিক্যালি দুঃখটা তুমি হাতে পাচ্ছ না, সময় লাগে কিন্তু না, পেমেন্ট করা না থাকলে রাতের জারে করা, রাতের জারে করে দুর্গের জন্য আবেদন করা, এরপরে এবার জীবনে হওয়া, কি এবাজা হওয়া, তারপরে ওটাকে আল্লেগারে করা।
হুম হুম সময় লাগবে।
তো এই জন্য আমরা বাঙালি যারা আবেদন করব এবছরের জন্য বলছি, আগে তো অবশ্যই আপনারা সবাই জানেন কীভাবে কী হয়েছে, এবছরের জন্য তারা অবশ্যই আপনারা শুধু রেদিতো দিকেই চোখ দিলে হবে না, অবশ্যই আপনার যে সিচুয়েশনে দেবিতরিয়া যেটা বলবো সেদিকে চোখ দেওয়া দরকার। আমরা সবাই জানি কমন একটা কোয়েশ্চেন যে 30,000 টাকা হলেই আবেদন করতে পারছেন, ভালো কথা, আবেদন করছেন, আবেদন করলেই কিন্তু হলো না, আবারও বলছি আবেদনটা যেন সত্যিকার অর্থেই ভালোভাবে করা হয়। তো এই জন্য আপনি যখন আবেদন করার নিয়ত করছেন, আপনারা আপনাদের কমার্শিয়াল ইস্তার কাছে গিয়ে ইমিডিয়েটলি আপনাদের যে ডেবিট, যেটা সিচুয়েশন দেবিতরিয়ার অবস্থাটা বুঝে নেন, বুঝে নিয়ে যদি মনে হয় ইয়েস দূর করে আমি কোনোভাবে এটা পার পেয়ে যাব, তাহলে আপনি ইনশাল্লাহ আবেদন করে ফেলতে পারেন। আর এই ক্ষেত্রে তো আমরা যেটা দেখি মিনি মার্কেট, আমাদের আলহামদুলিল্লাহ অনেক বাঙালি আছেন মিনি মার্কেট, রেস্টুরেন্টে, আমরা যদি বলবো বারবার সবগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুডেড, এবং এবার মোটামুটিভাবে অনেক টাইপের আত্মীয়তাইকেও ইনক্লুডেড, অনেক টাইপের আত্মীয়তা।
হুম হুম অনেক।
এই জন্য বলবো যে আমাদের সুযোগটা বেড়ে গেছে, কিন্তু সুযোগটা যেন সত্যি কথা কাজে লাগানো যায়, লাইক আমরা আবেদন করার আগেই যেন প্রস্তুতি নিতে পারি পরিপূর্ণভাবে, এবং তারপর ভাগ্যের ব্যাপার। আশা করি এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে ইনশাআল্লাহ।
আমাদের B2020-র জন্য কিন্তু ভাই অ্যাসেভারাসিয়ন এটা একটা বিগ ব্যাপার।
এক্স্যাক্টলি,
অ্যাসেভারাসিয়ন এটা যে করবে সে সবকিছু দেখে যদি না করে, সে কিন্তু অবশ্যই মানে ঝামেলায় পড়ে যাবে এবং গর্দা ফিনান্সের একটা ব্যাপার চলে আসবে।
জি এক্স্যাক্টলি, ঝামেলায় পড়ে যাবে। Exactly exactly exactly. তো এই যেটা বলছে আমাদের রিফাত, চমৎকার কথা, আসছে বেড়াচ্ছি অনেক ব্যাপারটা হচ্ছে সিচুয়েশনটা বুঝে কোনো একজন প্রফেশনিস্তা আপনাকে অ্যাসিওর করবে ইয়েস you আর ডান, আপনি ওকে। অথবা আমাদের মতো যারা আসোসিয়েশন কাতেগরি তারাও এরা করতে পারে, কিন্তু আমি ভয় পাই, ফ্র্যাঙ্কলি বলি, এই সেন্স থেকে ভয় পাই, কারণ আমরা নিশ্চিত জানি আমাদের বাঙালিদের সিচুয়েশনটা, আমি আমাকে সব বলছি, খুব একটা ভালো থাকে না। সো এনিওয়ে আমরা তারপর আলোচনা করবো, কারণ দেখবো এক্স্যাক্টলি তার রেদিত, তার সিচুয়েশন দেবী তরিয়া, তার ডিপেন্ডেন্টদের যে কন্ট্রিবিউটি পেমেন্ট করা আছে কিনা, ওভারঅল সব দেখব এবং ইনশাআল্লাহ তারপর আমরা অবশ্যই কাজটা করার চেষ্টা করবো। তবে মাথায় রাখবেন আসেভাচ্ছিওনে খুবই ইম্পর্টেন্ট, যেটা রিফাত বলছিল, কারণ এখানে আপনার টোটাল আজেন্ডা, টোটাল সিচুয়েশনটাকে বোঝা যাচ্ছে। তো এইটার উপরে বেস করে আপনারা সবাই একটু ভেবে চিনতে, মন চাইলো আর ক্লিক করলাম এরকম না করা, আমরা রিকোয়েস্ট করবো আন্তরিকভাবে। কারণ ক্লিক করলে কিন্তু আপনি মানে আপনি মুক্ত না, আপনি বরঞ্চ যুক্ত হয়ে গেলেন, আপনি আটকে গেলেন। এই আটকে যাওয়াটা আমরা চাই না, কারণ পরবর্তী সময় অনেকগুলো কন্ট্রোল চলে আসতে পারে। ভয় দিচ্ছি না, কারণ সতর্ক থাকা বেটার আমি মনে করি। হ্যাঁ, কারণ আমরা এটাও বিশ্বাস করি ফোনও আসতে পারে যে অনেকের ক্ষেত্রে এটা, এই প্রশ্ন আমি তোমাকে করি, আমি উত্তর দিব, হয়তো তুমি উত্তর দাও, সমস্যা নেই। যেমন অনেকেই গতবার আবেদন করেছে, ওকে, তার অলরেডি ভিসা হয়েছে, ওকে, অথবা এর আগে আবেদন করেছে, ভিসা হয়েছে, কিন্তু সে লোকটা কিন্তু এখন আসে নাই বা আসবে।
হুম। বুঝতে আসবে। হুম।
এই মানুষগুলো হয়তো বলতে পারে, ভাই আমি তো 23 আবেদন করেছি, এখন সে আসে নাই, আটকে আছে, আমি তো এবার আবেদন করতে পারি।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে, তোমার কয়জন ডিপেন্ডেন্ট দরকার ছিল?
হুম, তখন।
একজন।
ওকে।
তো তুমি তো অলরেডি একটা ভিসা তুমি পেয়ে গেছো, সে তো আসছে, আবার একটা করলা, আমার আরেকটা দরকার, কনফিউশন হয়ে গেল, তার দুটা দরকার তোমার অ্যাকচুয়ালি, রাইট?
পেয়ে গেছি। হুম। হুম।
তো যদি সে যুক্তি দিতে পারে যে দেখেন আমার এই দেখেন ইনকাম দেখেন, ওই বছরের ইনকাম 30-32 ছিল, এবার দেখেন আমার 50-60 হয়ে গেছে, তারপরে আমি ডেফিনেটলি আমার কাজ বেড়েছে, আমার কাজ বেড়েছে, আমার লোকও দরকার এবং আমার মনের মতো লোক পাচ্ছি এবং যাদেরকে আমি আনছি এরা আসলে আমার পছন্দের, কারণ আমাদের এলাকার, আমি তাদেরকে আগে থেকেই জানি তারা ম্যারিটোরিয়াস, তাদেরকে দিয়ে আমার ব্যবসা উন্নত হবে এবং ইন the mean time তারাও একটা ভালো জীবন পাবে।
হুম। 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 কাজ বেড়েছে। হুম। পছন্দ। হুম।
তাহলে কিন্তু ব্যাপারটা একটু যৌক্তিক হয়ে গেল, হ্যাঁ তাই তো, ভালো লাগছে তো বিষয়টা।
জীবন পাবে। যৌক্তিক হয়ে গেল। হুম।
কিন্তু যদি এরকম হয়, হ্যাঁ না লাগবে না, আমার তো লাগবে না, কেমন না, ভয় পেয়ে কথা বলা, এটা না করা।
হুম, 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 ব্যাপারটা।
আমি যাই করি, আমি যদি কনফিডেন্টলি এক্সপ্রেস করতে পারি তাহলে ব্যাপারটা আবার ভিন্ন হয়। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং কালকে আমাকে একজন ফোন দিয়েছিল যে ভাই আমার ভাই, এটা আবিজের, যদি একটু অ্যাড করছি, এক্সাম্পল হিসেবে অ্যাড করছি, আমার ভাই ভাবি তো আসলে একটা আবেদন করে ভিসা পেয়েছে, উনি আসতেছেন এই মুহূর্তে, ওনাকে আরেকটা আবেদন করতে পারবেন?
হুম। হুম, হুম। হুম।
তখন আমি তাকে এই কথাগুলোই বললাম, আসলে আপনাদের লোক দরকার কয়জন? একজন। তো একজন তো অলরেডি আসছে, হ্যাঁ, তা আর একজন কেন আসবে?
হুম।
প্রশ্ন, উত্তর আছে?
প্রশ্ন প্রশ্ন
হ্যাঁ উত্তর আছে, কিন্তু উত্তরটা কত কনভিন্সিং হবে এটাই ইস্যু, ঠিক না?
যৌক্তিক নাকি এটা দেখতে হবে তো।
রাইট, এটা একটা ইস্যু হবে আর কি।
আচ্ছা, অনেক প্রশ্নই তো আছে। গতবার একটা ফাইল ফেস করেছি, এইমাত্র মনে পড়ে গেল কথায় কথায়।
জি
আমি আমার বিজনেস মিলানোতে আমি আলোচ্য দিবে দিছি অন্য প্রভিন্সার।
জি, ওকে,
তো যখন প্রেয়াবি যদি রিজেক্ট আসছে তখন বলেছে যে এত দূরের আলোচ্য ব্যাপার কি? তো সেই ক্ষেত্রে আমরা তো যেই প্রভিন্সের আন্ডারে আমাদের B2020 হোক বা আবিস হোক, যেটাই হোক, যেই দোমান্দাই আমরা সাবমিট করব, ওই প্রভিন্সের আন্ডারেই আলোচতি বা হওয়াটা যৌক্তিক। দূরের কোনো আলোচতি বা কে কারো থেকে ধার নিয়ে আন্তাজে আপলোড করে দিলাম, ব্যাপারটা তো যৌক্তিক না।
না না, ব্যাপার হচ্ছে কি, আমি এক্স্যাক্ট ডিস্টেন্সটা বলতে পারছি না, মেবি 75 অথবা 80 chilometri, আমি শিওর না।
হ্যাঁ, হ্যাঁ।
এর মধ্যে যে কোনো জায়গার আলো তুমি নিতে পারো, কারণ তুমি দেখো ট্রেনের দূরত্বে 1 ঘন্টা 1.5 ঘন্টা যে দূরত্বটা, এরকম দূরত্বে তুমি এসে কাজ করতে পারো।
হুম
লাইক আমরা মিলান থেকে কথা বলছি, কোমো থেকে যেমন আসাদুল কাজ আমাদের কাছে আসে, আর একটু দূর থেকে কিয়াচ্ছ থেকে আসে, তো ও কিন্তু এসে ঠিকই সকালে 9টা অফিস করছে, আবার ঠিকই সন্ধ্যা চলে যাচ্ছে।
হুম হুম
তো অনেকেই দেখবা যে আমাদের কাছে আসছে বেরগামো থেকে আসছে, আমাদের সিজন বেরগামো থেকে আসছে, কাজ করছে রেগুলার, ঠিক মতো 9টায় আসছে, চলে যাচ্ছে।
হুম সিজন, হ্যাঁ,
তো তার মানে কি, এটা তো ফাত্তিবিলে যে অন্য প্রভিন্সা, বাট সে আসতে পারছে সময় অনুযায়ী এবং কাজ করতে পারছে।
Fattibile, una cosa
তার মানে কি একটা নির্দিষ্ট ডিস্টেন্সের মধ্যে হলে আর প্রবলেম হওয়ার কথা না।
হুম না। আচ্ছা, B2020-র ক্ষেত্রে ভাইয়া আমরা যেমন আবিজে ইনাদের কথা বারবার বলছি, এখানে একটা B2020-র ক্ষেত্রে এই যে এই আপনার যে প্যাকের যে রেজিস্ট্রেশন ইনিপ্যাক যে ব্যাপারটা, এটা তো অটোমেটিকলি থাকে।
হ্যাঁ, ইনিপেকটা বলা হচ্ছে। না, এখানে অটোমেটিক থাকে তো, কিন্তু আমাদের বাঙালিদের তো 90% মানুষের এই পেকের কোনো হদিস থাকে না। তো এই জন্য বলবো অবশ্যই এটা ইনিতে রেজিস্টার্ড আছে, যেটা যদি দেখা যায় আসলেই ছিল, ওটাকে রিকভার করে দিয়ে নতুন করে আবার ওটাকে রেজিস্ট্রেশন করে দেওয়া দরকার আর কি।
এইটাই প্রবলেম। হুম রিকভার বা কামারা দি কমার্চোর সাথে একটা নতুন করে একটা প্রাতিকে
হ্যাঁ, ওটা একটা প্রাতিকাই আছে, যে তোমরা সবাই জানো যে ইনিপ্যাকের একটা রেজিস্ট্রেশন একটা প্রাতিকা আছে, এটা করে ফেলা দরকার তখন দ্রুততার সাথে।
বাঙালিদের বাঙালি, হ্যাঁ, জি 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 হুম হুম
এবং একটু সরি, এবং এই প্যাকটা come persona fisica না কিন্তু, মানে এই প্যাকটা কিন্তু ওই শুধু প্যাক থাকলে হবে না, deve essere iscritta o deve essere come si dice, deve essere collegata questa PEC con Camera di Commercio, associata con Camera di Commercio, এটা মাস্ট কিন্তু।
না, no. এবং associato।
হ্যাঁ,
এবং এই প্যাকটা যখন আমরা করি, দুই ধরনের প্যাক করি, একটা হচ্ছে পার্সোনাল ফিজিক্যাল জন্য নিজের কদিশি ফিসকালে দিই, আর এই প্যাকটা হইতে হবে ওই দিতার পাতিতে দিবার উপরে, না হলে আবার ওই কামেরা দি কমার্চ অ্যাকসেপ্টই করবে না।
এক্স্যাক্টলি, partita IVA উপর, exactly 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 exactly.
আচ্ছা, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আর B2020 নিয়ে আমাদের আরো অনেক প্রশ্ন আছে, আর আমাদের দর্শক যারা আরো যাদের ব্যবসা বাণিজ্য আছে তারা কমেন্ট করতে পারে, ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করবো কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা হ্যাঁ এই ব্যাপারে আমরা একটু আপনাদেরকে আসি, যদি এরকম আমার ভিডিও দেখে কাদের মনে হয় যে ইয়েস আমার তো শর্তাবলী আছেই, তাহলে আমাদের চাইলে আপনারা টেলিফোনিক্যালি আমরা আপনাকে সাহায্য করব। মানে প্রাইমারিলি যে আপনার তথ্য দরকার, কষ্ট করে আসতে হবে না, আমাদের যে নাম্বারগুলো আছে সেটা আপনারা ফোন দিয়ে নিতে পারবেন। কারণ আমরা চাই <clears throat> আপনাদের সঠিক তথ্য দেই, এরপর যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমরা আপনাদের পাবো আশা করছি। তথ্য দিয়ে আপনাদের সাহায্য করি সবার আগে, এবার আপনারা যদি কনভিন্সড হয়ে যান তখন তো অবশ্যই আমরা হয়তো আপনাদের কাছ থেকে আরও অন্য অন্য অনেক কাজই আশা করি পাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।